হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার GFX Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে। Professional graphics design with freelancing এর আজকে আমাদের প্রথম ক্লাস Adobe Illustrator দিয়ে আমরা শুরু করব। অর্থাৎ গ্রাফিক ডিজাইনের মধ্যে যে দুইটা টুলস আমরা শিখব সেই দুইটা টুলসের মধ্যে একটা হচ্ছে Adobe Illustrator আর একটা হচ্ছে অ্যাডোবি ফটোশপ। তো আজকের এই প্রথম ক্লাসের মধ্য দিয়ে আমরা Adobe Illustrator শুরু করব এবং বেসিক কিছু জিনিসপত্র দেখব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, এই Adobe Illustrator সফটওয়্যারটা আমি আপনাদের ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব। এই যে আমি এখানে ড্রাইভ লিঙ্ক আছে, ড্রাইভ লিঙ্কটা আমি এখানে কপি করে আপনাদেরকে আমি গ্রুপে দিয়ে দিব। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারাও পাবেন, ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো সেইখান থেকে আপনারা লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ডাউনলোডে ক্লিক করবেন, দেন ডাউনলোড এনিওয়ে, তারপরে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। সো আমার ডাউনলোড দেওয়ার দরকার নাই, আমি এটা অফ করে রাখলাম। আর যখন ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পরে ইনস্টল করতে যাবেন, ইনস্টল করার পরে কিন্তু একটা পাসওয়ার্ড চাবে, সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব, সমস্যা নাই। সো আপনারা তো ডাউনলোড করে ফেললেন, ইনস্টল করে ফেললেন। ইনস্টল করার পর এইরকম একটা আইকন পাবেন, যেটা আপনার তো ডেস্কটপে থাকবে। আমার এখানে টাস্ক বারে পিন করা আছে। সো আপনারা ওইটা ডেস্কটপ থেকে ড্র্যাগ করে নিয়ে এসে টাস্ক বারে রাখতে পারেন, সমস্যা নেই, পিন করে রাখতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে Illustrator ওপেন করলাম। Illustrator ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এইরকম ইন্টারফেস পাবেন না, আমার এখানে কিছু রিসেন্ট যে কাজগুলো, যে ফাইলগুলো আমি কাজ করছি এবং সেভ করা আছে সেইগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্তেছি। তো আপনাদের ডিফল্ট একটা ব্ল্যাঙ্ক থাকবে। আপনারা কি করবেন, ফার্স্ট হচ্ছে একটা ডকুমেন্ট ক্রিয়েট করবেন। সেটা কিভাবে করবেন সেটা আমরা দেখব। দেখেন, আপনারা যখন ওপেন করলেন Adobe Illustrator open করার পর এরকম নিউ ফাইল একটা ই পাবেন। এখানে নিউ ফাইলে ক্লিক করার পর এখন দেখেন এখানে রিসেন্ট কিছু ফাইল আমার থাকবে। আপনাদের এগুলা মানে এগুলো আমি ইউজ করছি, এই আর্টবোর্ডগুলো আপনাদের ডিফল্ট এগুলো থাকবে না। আপনারা এখান থেকে আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে যাওয়ার পরে ধরেন এখান থেকে আমরা কিন্তু জানি যে প্রত্যেকটা ডিজাইনেরই প্রত্যেকটা কাজেরই কিন্তু আলাদা আলাদা আর্টবোর্ড হয়। মানে যে ধরেন যে একটা সোশ্যাল মিডিয়া পোস্টার এর সাইজ ধরেন যে 1000 × 1080 বা 2000 × 2000। তো এইরকম প্রত্যেকটা ডিজাইন আমরা যে কাজই করতে যাই না কেন প্রত্যেকটা ডিজাইনেরই আলাদা আলাদা কিন্তু আর্টবোর্ড থাকবে। ওকে, আচ্ছা দেখেন এখানে প্রথমে দেখেন যখন আমরা নিউ ফাইলে ক্রিয়েট করব তখন এখানে যখন প্রজেক্ট ডিটেলস লেখা থাকে, এই প্রজেক্ট ডিটেলসে আপনারা এখানে অর্থাৎ কি কাজ করবেন। ধরেন যদি বিজনেস কার্ড ডিজাইন করেন সেখানে বিজনেস কার্ড লিখলেন, বা যদি সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করেন সেখানে সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন লিখলেন। সো আমরা এখানে লিখবো হচ্ছে ক্লাস 1, ক্লাস 1 লিখলাম। And width and height, width height জিনিসটা তো আমরা বুঝি তাই না? ওয়াইড হাইট জিনিসটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ, অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু হাইট ওয়েট থাকে, সেই হাইট ওয়েট অনুযায়ী আমাদের একটা আর্টবোর্ড ক্রিয়েট করতে হয়। নর্মালি এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, যখন আমরা কোনো ক্লায়েন্টের কাজ করবো ক্লায়েন্টের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের জন্য ক্লায়েন্ট সাইজও বলে দিবে। সো হাইট ওয়েট নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। নর্মালি আমরা এখানে ডিফল্ট এখান থেকে দেখেন যে অনেকগুলো বিষয় আছে, কিন্তু সে বিষয়গুলো কি কি, যেমন পিক্সেল আছে, পয়েন্ট আছে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়েরই বা প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আলাদা আলাদা সাইজে হয় এবং পিক্সেলে করব নাকি ইঞ্চিতে করব ক্লায়েন্টটা কিন্তু আমাদের বলে দিবে। নর্মালি ধরেন যে আমরা যদি কোনো ব্যানার ডিজাইন করি, সে ব্যানারটা যদি ক্লায়েন্ট বলে যে ইঞ্চিতে করতে, আমরা এখান থেকে ইঞ্চিতে করতে পারি। আবার যদি বলে যে পিক্সেলে করতে, তাহলে পিক্সেলে করতে পারি, বা মিলিমিটার, সেন্টিমিটার, অনেকগুলো বিষয় কিন্তু আছে। তো নর্মালি আমরা এখানে পিক্সেল সিলেক্ট করলাম, পিক্সেল সিলেক্ট করে ধরেন যে 2000 বাই 2000 একটা আর্টবোর্ড ক্রিয়েট করব। ওকে, আর্টবোর্ড ক্রিয়েট করার পর এখানে দেখেন অ্যাডভান্স অপশন আছে, সেই অ্যাডভান্স অপশনে RGB colour mode নাকি CMYK colour mode, এটা নিয়ে এখনই প্যারা খাওয়ার আসলে কিছু নাই। RGB colour mode এবং CMYK colour mode জিনিসটা আমরা টোটালি আস্তে আস্তে বুঝে ফেলবো। আমি হালকা একটু বলি, সেটা হচ্ছে RGB colour মোডটা আমরা রাখবো কখন, যখন আমরা কোনো কাজ ধরেন যে সোশ্যাল মিডিয়া পোস্ট হলো, এক কথায় যে কাজগুলো প্রিন্ট হবে সেই কাজগুলো CMYK তে রাখবো, অ্যান্ড then যে কাজগুলো প্রিন্ট হবে না সেই টাইপের কাজগুলো আমরা RGB colour মোডে করতে পারি, সমস্যা নাই। তো যখন এটা তো আমরা ধরেন যে এখন একটা যেটা আর্টবোর্ড ক্রিয়েট করতে সেটা তো প্রিন্ট হবে না, নর্মালি আমরা এখানে RGB রাখলাম। রাখার পরে এখানে রাস্টার ইফেক্ট দেওয়া আছে, রাস্টার ইফেক্টে আমরা এখানে হাই অর্থাৎ 300 পিপিআই রাখবো, অ্যান্ড বাকি যা আছে এটা ডিফল্টই থাকে, হ্যাঁ ডিফল্টই থাকে এটা। অ্যান্ড then মোর সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলো আপাতত ই করার দরকার নাই, এতটুকুই আমরা একটা আর্টবোর্ড ক্রিয়েট করে ফেললাম। ক্রিয়েট, ওকে, আর্টবোর্ড ক্রিয়েট করার পরে উপরে যে বিষয়গুলো আছে এখানে স্ট্রোকের অপশনগুলো বা এই যে এই বিষয়টা যেগুলো আছে এখানে সেটা আপনাদের এখানে থাকবে না। আপনারা কি করবেন, উপরের এইটাকে বলবো আমরা মেনু বার, ঠিক আছে, কি বলবো মেনু বার। তো মেনু বারের মধ্যে এখানে দেখেন অনেক বিষয় আছে, এখান থেকে জাস্ট আপাতত যেটা করবেন আপনারা ওপেন করার পর Illustrator, সেটা হচ্ছে উইন্ডো থেকে ওয়ার্ক স্পেসে যাবেন, ওয়ার্ক স্পেস থেকে ইসেনশিয়াল ক্লাসিক করবেন, তাহলে উপরের অপশনগুলো চলে আসবে। এখন যখন আপনারা এগুলো এটা না করবেন তখন কিন্তু উপরের অপশনগুলো থাকবে না। তো যাই হোক, এটা হচ্ছে প্রাথমিক সেটিং একটা করে ফেললাম। অ্যান্ড then এখন আমরা একটু হালকা পাতলা টুলস দেখব, ঠিক আছে, হালকা পাতলা একটু টুলস দেখে আসে চলেন। আচ্ছা, টুলস দেখার আগে আমরা একটু হালকা অন্য একটু বিষয় দেখি, সেটা হচ্ছে এই যে আর্টবোর্ড যখন ক্রিয়েট করলাম তখন দেখলাম না যে CMYK এবং RGB, অর্থাৎ আপনারা কি জানেন যে CMYK এবং RGB জিনিসটা কি? RGB-তে কয়টা কালার হয়? আমরা জানি অনেকেই যে RGB-তে কালার হয় তিনটা, আরতে হচ্ছে রেড, জিতে গ্রিন আর বিতে হচ্ছে ব্লু। তাহলে RGB-তে তিনটা কালার হয়, সেই কালার তিনটে আমরা জানলাম রেড, গ্রিন, ব্লু। এবং CMYK, এই CMYK অর্থাৎ CMYK Cyan, magenta, yellow, আর কেতে হচ্ছে কি ব্ল্যাক। আচ্ছা, তাহলে এই RGB-তে যে তিনটা কালার পাওয়া যায়, CMYK-তে চারটা কালার হয়, এই জিনিসগুলো আমরা একটু দেখে আসে চলেন। নর্মালি এই যে ফার্স্ট এটাকে বলবো হচ্ছে ফিল কালার, এটাকে বলি হচ্ছে স্ট্রোক কালার। আমি একটা এখান থেকে দেখেন একটা ইলিপস টুল, অর্থাৎ এই যে বিষয়গুলো এখানে আছে এগুলোকে আমরা বলবো টুলস বার, ঠিক আছে? আপনাদের হয়তো এরকম এইভাবেও থাকতে পারে, যদি এই যে এখানটায় ক্লিক করেন তাহলে টুলসগুলো এইভাবে দেখা যাবে, ঠিক আছে? এগুলাকে বলবো টুলস বার, উপরে এইগুলাকে বলবো মেনু বার। তো নর্মালি আমরা আরজিবিতে যে তিনটা কালার হয় এই তিনটা কালার একটু দেখে আসি। দেখেন প্রত্যেকটা টুলসের মধ্যে আরেকটা বিষয় খেয়াল করেন, প্রত্যেকটা টুলসে যখন যাবেন, টুলসের যাওয়ার পরে কার্সারটা নিয়ে যাওয়ার পর যখন মাউসের রাইট বাটন ক্লিক করবেন তখন দেখবেন যে এর ভিতরে আরো অনেকগুলো টুলস আছে। যেমন এখানে নর্মালি আমরা ইলিপস টুলটা দেখলেও মাউসের রাইট বাটন ক্লিক করার পর দেখতেছি বেশ অনেকগুলো টুলস আছে এবং প্রত্যেকটা টুলস এগুলো এক একটা শেপ ক্রিয়েট করে। এবং এখানে যে টুলসগুলো আছে normally rectangle tool, rounded rectangle tool, ellipse tool, polygon tool, star tool এবং ফ্লায়ার টুল। নর্মালি এই টুলটা খুব কম ইউজ হয়, আমিও খুব আমার এই ফ্রিল্যান্সিং কেরিয়ারে বা গ্রাফিক ডিজাইন কেরিয়ারে এই টুলসটা খুব কম ইউজ করছে। যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে এই টুলসগুলো দিয়ে বিভিন্ন টাইপের শেপ ক্রিয়েট করা যায়। তো আমরা নর্মালি ইলিপস টুলটা নিব। ইলিপস টুল হচ্ছে একটা রাউন্ড শেপ ক্রিয়েট করবে, ঠিক আছে? সেটা কীরকম দেখেন, আমি এখানে ফিল কালার সিলেক্ট করে স্ট্রোকটাকে বন্ধ করলাম। এখানে স্ট্রোক কালারটা সিলেক্ট করে স্ট্রোকটা যদি বন্ধ করি বন্ধ হয়ে যাবে। আবার যদি ডাবল ক্লিক করে এখানে আমরা স্ট্রোক কালার যে কোনো একটা কালার দিতে পারি। স্ট্রোক এবং ফিলটা জিনিসটা একটু বোঝাই আপনাদের, সেটা হচ্ছে আমি যখন এখানে একটা ইলিপস টুলে সিলেক্ট করে যখন একটা শেপ ক্রিয়েট করতেছি তখন দেখেন জুম করে দেখাই, এখানে একটা রেড কালার স্ট্রোক হচ্ছে, একটা বর্ডার হচ্ছে, ঠিক আছে? স্ট্রোকটাকে আমরা একটা বর্ডার বলতে পারি। আমি এখান থেকে স্ট্রোকটা একটু বাড়াই দিলাম, তাহলে বুঝতে পারবেন ভালো। ওকে, এই যে উপর থেকে এখানে স্ট্রোকটা বাড়াই দিছে এখান থেকে জাস্ট। আচ্ছা, তাহলে একটা শেপের বা প্রত্যেকটা শেপের কিন্তু দুইটা করে কালার নেওয়া যাবে, একটা হচ্ছে ফিল কালার, একটা হচ্ছে স্ট্রোক কালার। এবং এখানে হোয়াইটটাকে বলবো ফিল কালার এবং রেডটাকে বলবো আমরা স্ট্রোক কালার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে আমরা এখান থেকে ফিল এবং স্ট্রোক বন্ধ কিন্তু করতে পারি। ফিলে এখানে ক্লিক করে যদি এখানে নান করে দিই তাহলে ফিলটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ শেপটাকে সিলেক্ট করে আমি যদি ফিলটাকে সিলেক্ট করে নান করে দিই ফিলটা বন্ধ, শুধু স্ট্রোকটা থাকলো। আবার যদি এখানে সোয়াপও করতে পারি, রেডটাকে আমরা স্ট্রোক থেকে ফিল করতে পারি, যে সোয়াপ করলাম, সিলেক্ট করতে হবে অবশ্যই, সিলেক্ট করে তারপরে আমরা সোয়াপ করলাম। ওকে, আচ্ছা, এখন দেখেন আমরা ফিল এবং স্ট্রোক কালার জিনিসটা বুঝলাম। এখন ওই যে বললাম আরজিবি এবং সিএমওয়াইকে যে কালারগুলো হয় এটা একটু আমরা দেখে এসে, যেহেতু আজকে প্রথম ক্লাস, তো আমরা প্রথম ক্লাসে একটু কালার নিয়ে হালকা টাচ দিব। অর্থাৎ আরজিবিতে যে তিনটা কালার হয়, সিএমওয়াইকে যে চারটা কালার হয়, সেই কালারগুলো কিভাবে হয় ইলাস্ট্রেটরে আমরা একটু দেখে আসি। তো দেখেন এটা একটা ফিল কালারে রেড কালার আছে, রেড। আমি যদি এখানে ফিল কালারে ডাবল ক্লিক করি তাহলে কালার পিকার পাবো। এখান থেকে আমরা এনি কালার কিন্তু চুজ করতে পারি, ঠিক আছে? তো আমরা আরজিবিতে তিনটা কালার হয়, সেই তিনটা কালার কিভাবে হয় একটু দেখি। দেখেন প্রত্যেকটা কালারের কিন্তু ছয়টা করে কোড থাকে, এ থেকে এফ পর্যন্ত এবং 0 থেকে 9, এর মধ্যেই কিন্তু সংখ্যাগুলা বা এখানে কোডগুলা থাকে। যেমন এখানে দেখেন এই যে একটা কালার নিচ্ছে, এই কালারের কোড হচ্ছে কিন্তু 0FD341, ঠিক আছে? আমি যদি এখানে 6টা 0 নেই, 6টা 0-র কিন্তু রেড ব্ল্যাক কালার। আচ্ছা, আরজিবিতে তিনটা কালার রেড, গ্রিন, ব্লু। আমরা কিভাবে একটু দেখি। আমরা শেপটাকে সিলেক্ট করে কালার পিকারে চলে আসলাম। এখানে যদি দেখেন প্রথমে যদি আমি এফ এফ দিই, দিয়ে পরে যদি 4টা 0 দেই তাহলে আমরা রেড কালারটা পাচ্ছি, ঠিক আছে, রেড কালারটা পেয়ে যাচ্ছি। তো এই যে রেডের যে কালার কোড সেটা হচ্ছে এফ এফ 4টা 0, ঠিক আছে, এফ এফ 4টা 0। এখন দেখেন খুবই সিম্পল, প্রথমে এফ এফ দিছি, পরে 4টা 0 দিছি। এখন এই এফ এফ যদি মাঝখানে দিয়ে সামনে পিছে যদি আমরা দুইটা করে 0 দিই তাহলে দেখেন প্রথমে 0, প্রথমে দুইটা 0, পরে দুইটা মাঝখানে দুইটা এফ, আবার পরে লাস্টে দুইটা 0, ঠিক আছে। তাহলে আমরা পাবো কি কালার দেখেন, পাবো হচ্ছে গ্রিন কালার। আমি এটাকে অল বাটন চেপে, কিবোর্ডের অল বাটন চেপে কপি করে নিলাম। আবার যাই গিয়ে প্রথমে এটাকে দিব হচ্ছে দুইটা 0, দুইটা এফ, পরে দুইটা 0। তার মানে দেখেন আমরা পাচ্ছি হচ্ছে গ্রিন কালার। ওকে, এইটাকে আবার যদি অল বাটন চেপে এই পাশে নিয়ে যাই তাহলে আমরা আবার কালার পিকারে ডাবল ক্লিক করি। যদি এখন দেখেন প্রথমে দুইটা এফ দিছিলাম, পরে 4টা 0 দিছিলাম, কি পাইছি? রেড। এবং প্রথমে দুইটা 0 এবং মাঝখানে দুইটা এফ এবং পরে দুইটা আবার 0, তখন পাইছি কি? গ্রিন। এবং খুবই সহজ, প্রথমে যদি আমি প্রথমে যদি 4টা 0 দেই, পরে যদি দুইটা এফ দেই তাহলে পাবো হচ্ছে ব্লু। আমি এখানে সরি, প্রথমে হচ্ছে দুইটা, প্রথমে 4টা 0, পরে দুইটা এফ, এখন দেখেন ব্লু কালার পাইছি। তাহলে আরজিবি যে তিনটা কালার হয় রেড, গ্রিন, ব্লু, আমরা কিন্তু এটা পাইলাম এবং শিখলাম আমরা হচ্ছে কি প্রত্যেকটা কালারেরই 6টা করে কালার কোড হয়। ওকে, আচ্ছা এখন আমরা দেখব যে হচ্ছে সিএমওয়াইকে তে 4টা কালার হয়, সেই 4টা কালার কিভাবে হয়। আমি আবার এই শেপটাকে সিলেক্ট করে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে দেখেন এইখানে এই যে দেখেন খেয়াল করেন CMYK, ঠিক আছে, এখানে CMYK colour আমরা নিতে পারবো যে 4টা কালার CMYতে, সিতে সায়ান, এমতে ম্যাজেন্ডা, ওয়াইতে ইয়েলো এবং কিতে হচ্ছে কেতে হচ্ছে কি ব্ল্যাক। ওকে, এখন দেখেন এইখানে আমরা সায়ান কালারটা নিয়ে আসবো। এখানে সায়ানে জাস্ট 100 রেখে আমি যদি সবগুলাকে 0 0 করে দেই অ্যান্ড then আবার এটাকে শিফট অল চেপে ধরে কপি করলাম, 0 ম্যাজেন্টা 100, অর্থাৎ কালারগুলো নিতে জাস্ট 100 করে করে বাকিগুলো 0 করলে আমরা ম্যাজেন্টা কালার পাইলাম। এবার কপি করলাম, কপি করে আবার ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে এখন জাস্ট বাকিগুলো 0 করে ওয়াইয়ে 100, অর্থাৎ ইয়েলোতে 100 কালার 100 দিলেই আমরা ইয়েলো কালার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো এবং লাস্টে হচ্ছে কিতে হচ্ছে কি ব্ল্যাক। আবার এইখানে আমি যদি 0 0 0 0 এইখানে কেতে যদি 100 দেই তাহলে দেখুন পাচ্ছি আমরা হচ্ছে কি ব্ল্যাক। এটা কিন্তু এক্সাক্ট আসলে ব্ল্যাকও না, এটা এক্সাক্ট ব্ল্যাক না, কি ব্ল্যাক। হ্যাঁ, আচ্ছা ওকে। তো নর্মালি CMYK আর্টবোর্ড যদি আমরা নিতাম, ওই যে প্রথমে যখন আর্টবোর্ডটা ক্রিয়েট করলাম না, ওখানে RGB এবং CMYK যে দেওয়া ছিল, এই কালারগুলো আরও একটু হয়তো CMYK আর্টবোর্ডে নিলে কালারগুলো এক্সাক্ট কালারগুলো পাওয়া যেত, তবে মেইন কালার হচ্ছে CMYK তে চারটা কালারই। তাহলে আমরা প্রথম ক্লাসে দেখলাম সায়ান, মেজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এবং RGB-তে যে কালার তিনটা হয় রেড, গ্রিন, ব্লু, সেই কালারগুলো কিভাবে আমরা পিক করতে পারি সেটা আমরা শিখলাম। ওকে, এখন চলেন একটু বেসিক টুলসগুলো একটু দেখি। তো আমি দেখেন প্রথমত একটা যে রাউন্ডের শেপগুলো আমরা নিয়েছি, কিভাবে নিলাম সেগুলো আমি দেখাইলাম। অ্যান্ড then rounded rectangle tool, তারপরে আছে হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টুল, এই জিনিসগুলো আমরা একটু ভালো করে আপনারা ই করবেন। আর দেখেন শিফট অল চেপে যদি আপনারা ই করেন, আমি নর্মালি যখন কিবোর্ডের কোনো কিছু চাপতেছি না, শেপটা সিলেক্ট করে আপনি যদি আর্টবোর্ডে একটা ই করেন, ড্রাগ করেন, তাহলে দেখেন নিজের মতো করে কাস্টমাইজ একটা শেপ ক্রিয়েট করতে পারতেছেন, তাই না? তো আমরা যদি পারফেক্ট রেশিও অনুযায়ী শেপ ক্রিয়েট করতে যাই, তাহলে অবশ্যই আমাদের শিফট প্লাস অল বাটন চেপে আমাদের আর্টবোর্ডে ড্রাগ করতে হবে, তাহলে আমরা একটা পারফেক্ট শেপ পাবো। ওকে, এখন দেখেন এই শেপগুলো কিন্তু আবার ঘোরাও যায়। হ্যাঁ, কিভাবে দেখেন এই যে একটা শেপ আমরা পাইছি রেক্টেঙ্গেল শেপ, এটা কিন্তু এই যে যখন সাইডে কোনার দিকে যাব তাহলে দেখেন একটা ঘোরানোর একটা অপশন আইকনটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে কারসারটা এই যে এইভাবে কিন্তু আমরা ঘোরাইতে পারি শেপগুলা, এভাবে কিন্তু ঘোরাইতে পারি। অ্যান্ড then হচ্ছে এভাবে আমরা সবগুলা শেপ একটু আর্টবোর্ডের মধ্যে প্র্যাকটিস করব, সবগুলা শেপ নিব, শিফট অল চেপে বললাম যে শিফট প্লাস অল বাটন চেপে ধরে যদি আমরা আর্টবোর্ড টুলসগুলো নেই তাহলে আমরা পারফেক্ট রেশিও অনুযায়ী শেপ পাবো। ওকে, আর যদি কোনো কিছু না চাপি তাহলে আমাদের নিজের মতো করে কাস্টমাইজ শেপ ক্রিয়েট করতে পারি। ওকে, এতটুকুই। অ্যান্ড পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এখানে দেখেন আপনার টাইপ টুল থেকে টাইপ করতে পারেন। টাইপ টুল থেকে যদি শিফট প্লাস অল বাটন চেপে ই করেন তাহলে এটাকে টেক্সটটাকে কিন্তু একবারে রেশিও অনুযায়ী বড় ছোট করা যাচ্ছে। নর্মালি এটা কিন্তু ডিফল্ট টেক্সট একটা, আপনার যদি এক পাশ থেকে এরকম করে টানেন তাহলে কিন্তু রেশিওটা ঠিক থাকলো না। হ্যাঁ, অবশ্যই শিফট প্লাস অল বাটন চেপে এরকম টেক্সটগুলো ছোট বড় করতে পারবেন, এই আর কি। আচ্ছা, এটা গেল টাইপ টুল। টাইপ টুলটা আমার দেখেন, আমি যদি টাইপ টুল সিলেক্ট করি, সিলেক্ট করে এইটুকু ডিলিট করে দিলাম, ডিলিট করে এখানে লিখতে পারি যে GFX Academy, হ্যাঁ, এভাবে ই করতে পারি, টেক্সট নিতে পারি। এখন আরেকটা বিষয় দেখেন, এখানে আমরা টেক্সটটাকে কিন্তু চেঞ্জ করতে পারি, টেক্সটের ফন্টটা আপনাদের ডিফল্ট অনেকগুলো ফন্ট মানে পাবেন, সেটা হচ্ছে কোথায়, যেখানে উপরে এই যে এখান থেকে, আবার চাইলে আপনারা যদি এই যে এখান থেকেও ফন্টগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন, বিভিন্ন টাইপের ফন্ট আছে। হ্যাঁ, আপনারা বিভিন্ন টাইপের ফন্ট, এগুলো বেসিক্যালি সব ফন্ট আপনাদের এখানে থাকবে না, কিছু কিছু ফন্ট ইনস্টল করতে হয় ডাউনলোড করে বিভিন্ন জায়গা থেকে। আমি সব ফন্ট আপনাদের দিয়ে দেবো, পারে না, আস্তে আস্তে জিনিসগুলো সবই পেয়ে যাবেন আপনারা। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, সেটা হলো এইখানে যে অনেকগুলো টুলস আছে, এই টুলসগুলো হয়তো আপনাদের ডিফল্টে কিন্তু নাও থাকতে পারে। ডিফল্টে আপনার যদি টুলসগুলো সবগুলো না থাকে, আপনাদের উইন্ডো থেকে এখানে এই যে ইতে যাবেন, টুলস বার, এখানে দেখেন টুলস বারে আপনাদের তো বেসিক থাকবে, এখান থেকে আপনারা অ্যাডভান্স করে দেবেন, ঠিক আছে। এটা আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, এটা একটু বেসিক থেকে অ্যাডভান্স করে দেবেন, তাহলে সব টুলসে পেয়ে যাবেন। ওকে, তাহলে আমরা আজকে ক্লাসে যে শেপগুলো হয় শেপগুলো জানতে পারলাম। তারপরে আমরা টাইপ টুল সিলেক্ট করে রাখেন, টাইপ টুলের মধ্যে কিন্তু অনেকগুলো টুলস আছে, আবার আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে সেগুলো পাইলাম, এগুলো একটু প্র্যাকটিস করবেন। এখন দেখেন আমরা কিছু যে টুলসগুলো, যে টুলসটাই আমরা দেখলাম, টাইপ টুল দেখলাম, টাইপ টুলের মধ্যে জিনিসগুলো কীভাবে টাইপ করতে হয় দেখলাম, তারপরে এখানে যে রেক্ট্যাঙ্গেল টুল সহ অসংখ্য টুলস আছে, সেই টুলসগুলোর কি টাইপ শেপ ক্রিয়েট করে সেটা দেখলাম। এখন এই যে এতটুকু যে শিখলাম, এতটুকুর মধ্যে কিছু একটা করে চলেন, সেটা হচ্ছে এই যে দেখেন আরেকটা বিষয় আপনাদের একটু বুঝাই। হ্যাঁ, এই সিলেকশন টুল এটা কিন্তু মাস্ট আপনাদের মানে ফার্স্ট ক্লাসের হোমওয়ার্ক থেকে এই টুলস সম্পর্কে জানতে হবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে ইলাস্ট্রেটরের মধ্যে আমরা যত ধরনের কাজ করব সবথেকে বেশি মনে হয় ইউজ হয় এই সিলেকশন টুলটা। কেন হয় ইউজ আমি একটু বোঝাই আপনাদের। সেটা হলো ধরেন এই যে একটা এখানে ইলিপস শেপ নিয়ে ইলিপস শেপ নিলাম, নেওয়ার পর উপর এখান থেকে ধরেন যে একটা কালার দিলাম, এটাকে শিফট প্লাস অল বাটন চেপে কপি করলাম, তাহলে কিন্তু একদম পারফেক্ট সোজা অনুযায়ী যাবে। আর অল বাটন চেপে ধরি যদি, তাহলে আমরা কিন্তু যে কোনো জায়গায় শেপটাকে নিতে পারতেছি। আচ্ছা, এই যে দেখেন এই যে শেপটা আছে নিলাম, নেওয়ার পরে আবার এইখানে আরেকটা শেপ নিলাম, শিফট অল চেপে আরেকটা শেপ নিলাম। এখন দেখেন এই শেপের মধ্যে আমরা আছি এবং এই টুলসের মধ্যে আছি, যে টুলসটার নাম হচ্ছে কি পলিগন টুল। এইখানে আসি। এখন যদি আপনি এই শেপটাকে ধরতে যান তাহলে কিন্তু পারবেন না। দেখেন পলিগন শেপের কিন্তু পপ আপটা চলে আসতেছে। কেন পারবেন না? কারণ অলরেডি আপনি একটা শেপের মধ্যে আছেন, অর্থাৎ একটা টুলসের মধ্যে সিলেক্ট করা আছে। এই জন্য এক টুলস থেকে আর এক টুলসে যাওয়ার আগে আপনাদের অবশ্যই এর কাছ থেকে পারমিশন নিয়ে যাইতে হবে। কার কাছ থেকে? এই সিলেকশন টুলের কাছ থেকে। আপনাকে সিলেকশনে ক্লিক করে দেন আপনাকে অন্য শেপে যাইতে হবে, অন্য টুলসে যাইতে হবে। ক্লিয়ার? মানে বিষয়টা হচ্ছে সিলেকশন টুলটা আপনি যদি কিবোর্ডে শর্টকাট ভি ইউজ করতে পারেন, কিবোর্ডে যদি আমরা ভি চাপি তাহলে সিলেকশন টুল সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে, এতটুকুই মাথায় রাখেন যে যদি কোনো টুলসে সিলেক্ট করা থাকে বা কোনো শেপে সিলেক্ট করা থাকে, আমরা যদি অন্য কোনো শেপ ধরতে যাই তাহলে আমাকে ডিরেক্ট সিলেকশন টুল অর্থাৎ এর কাছ থেকে পারমিশন নিয়ে যাইতে হবে। ওকে, এই হচ্ছে বিষয়। অর্থাৎ সিলেকশন টুল সিলেক্ট করে আমরা যে কোনো শেপ, যে কোনো এলিমেন্টকে আর্টবোর্ডের মধ্যে ধরতে পারি। এই হচ্ছে আর কি বিষয়টা। ওকে, এখন এই যে শেপগুলো আমরা দেখলাম, এগুলা দিয়ে যত ধরেন কিছু একটা ক্রিয়েট করি, সেটা হলো আমি যদি গুগলে ফ্ল্যাগ লিখে সার্চ করি, ফ্ল্যাগ অফ প্যালেস্টাইন। আচ্ছা, প্যালেস্টাইনসে গেলে ফ্ল্যাগটা আমরা একটু দেখি কিভাবে ক্রিয়েট হয়েছে। এটাকে কপি করলাম, কপি করে ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি চাপলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে কপি অপশন পাবেন, কপি করলেন, কপি করার পর ইলাস্ট্রেটরে এসে কন্ট্রোল ভি চাপলেই এটা আপনি এখানে মানে পেস্ট করে দিলেন আর কি এটা। আচ্ছা দেখেন এটা একটা শেপ, মানে সিম্পল একটা শেপের মধ্যে কিন্তু একটা ফ্ল্যাগ। আমরা নর্মালি দেখেন যে শেপগুলো দেখলাম সেই শেপের মধ্যে কিন্তু এটা আমরা ক্রিয়েট করতে পারি। যদিও এটা এখানে ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেল শেপটা নাই, কিন্তু আমরা ট্রায়াঙ্গেল শেপ ক্রিয়েট করা শিখবো। ওকে, দেখেন আমরা যদি নর্মালি বাংলাদেশের ফ্ল্যাগ ক্রিয়েট করি, এই যে দেখেন রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে কিন্তু একটা বাংলাদেশের যে ফ্ল্যাগ সেই রকম একটা ধরেন ডিফল্ট একটা মানে নর্মালি যখন আমরা জাস্ট কিবোর্ডে কোনো কিছু না চাপবো তাহলে কিন্তু নিজের ইচ্ছা মতো একটা কাস্টমাইজ শেপ আমরা ক্রিয়েট করতে পারতেছি। সিলেকশন টুলে যাওয়ার পর এখানে একটা কালার দিলাম, ধরেন এই কালার। আর এই যে এখানে রেক্টেঙ্গেল টুলসের মধ্যে ইলিপস টুল আছে, ইলিপস টুল নিব। দেখেন ইলিপস টুল যদি আমরা নেই তাহলে দেখেন যদি ডিফল্ট এইভাবে নর্মালি যদি চাপি কিবোর্ড থেকে কোনো কিছু না চেপে, তাহলে দেখেন একটা নিজের মতো করে শেপ ক্রিয়েট হচ্ছে, যেটা কোনো পারফেক্ট রেশিও নাই বা রেশিওটা ঠিক নাই। আমি যদি শিফট অল চেপে এর মাঝখানে একটা শেপ নিই তাহলে কিন্তু একটা রেশিও অনুযায়ী শেপ পাচ্ছি, এবং এখান থেকে আমরা রেড কালার ধরেন যে দিলাম, তাহলে দেখেন হয়ে গেল বাংলাদেশের ফ্ল্যাগ। তো আমরা এই বাংলাদেশের ফ্ল্যাগ পাইছি। অ্যান্ড then যদি এই প্যালেস্টাইনের যে ফ্ল্যাগটা আছে, ফিলিস্তিনের ফ্ল্যাগ, এটা যদি আমরা ক্রিয়েট করি তাহলে দেখেন সেটা কিভাবে করব। নর্মালি আপনারা হোমওয়ার্ক কিভাবে করবেন এটাও একটু এখান থেকে দেখে নেন, একদম সেভাবে আমি দেখাচ্ছি। ধরেন এই যে এখানে আমি এটাকে করলাম, একটু বড় করে দিলাম আর্টবোর্ডের মধ্যে। বড় করার পরে এটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করব। কি দিয়ে লক করব? কন্ট্রোল 2। লক হয় কিভাবে? কন্ট্রোল 2 দিয়ে, অথবা আপনি যদি এটাকে সিলেক্ট করে এডিট থেকে সরি অবজেক্ট থেকে উপরে মেনু বার অবজেক্ট থেকে যে লক অপশন পাবেন, লক অপশন করে সিলেকশন করলে এটা কিন্তু লক হয়ে যাবে, অথবা কিবোর্ডের কন্ট্রোল 2 প্রেস করলেও লক হয়ে যাবে। এই যে যখন লক হয়ে গেল, লক হওয়ার পরে আমরা এখন এইটাকে ক্রিয়েট করবো এর উপরে। সেটা কিভাবে? দেখেন এখানে তিনটা শেপ আছে, একটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিন কালারের। তো আমরা এখানে রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করে এই যে এইভাবে একটা শেপ ক্রিয়েট করলাম, ব্ল্যাকের শেপ। যদি এটা রেড সিলেক্ট করা আছে, আপনারা চাইলে কি করতে পারেন, এটাকে স্ট্রোকে দিতে পারেন। ঠিক আছে, স্ট্রোকে দিলেন, দেওয়ার পরে একটু অন্য কালার দিলেন, ধরেন যে ইয়েলো কালার দিলেন, অথবা কালারটা একটু বড় করে দিলেন। বড় করে দেওয়ার পর এটাকে জাস্ট আর আবার যে করবেন করা লাগবে না, আবার করে এই পাশ থেকে ড্র করবেন দরকার নাই। কি করবেন, খুব সহজ হিসাব, সেটা হচ্ছে কিবোর্ডের শিফট প্লাস অল্ট, এই যে শেপটা আছে এই শেপটাকে জুম করবেন। জুম করা হয় কিভাবে? কিবোর্ডের alt shift plus sorry control plus alter button চেপে মাউসের কার্সারটা যদি ঘোরান তাহলে কিন্তু জুম ইন জুম আউট হবে। উপরে ঘোরালে জুম ইন হবে, নিচের দিকে নিয়ে আসলে কার্সারটা মানে মাউসের যে ইটা আছে গোল অংশটা যেটা আমরা ই করি সেটাকে যদি নিচের দিকে নিয়ে যান তাহলে সেটা জুম আউট হয়ে যাবে। হ্যাঁ, আর যদি উপরের দিকে ঘোরাই তাহলে জুম ইন হবে। ওকে, তো এই যে শেপটা আছে এই শেপটাকে আমরা জাস্ট অল বাটন চেপে আর একটা নিলাম আর কি। হ্যাঁ, অল বাটন চেপে আরেকটা নিলাম। এখন যদি কিবোর্ডের কন্ট্রোল ডি প্রেস করি এর নিচে অটোমেটিকলি আরেকটা হয়ে যাবে। ঠিক আছে, আমি যদি এটাকে রেড সবকিছু রেড দিই তাহলে বুঝতে পারবেন ভালো।
হ্যাঁ, এখন দেখেন হইলো তিনটা শেপ আমরা স্ট্রোক দিয়ে করে ফেললাম। এখন জাস্ট কি করব, শেপটাকে ধরবো, কিবোর্ডের I button চেপে আইড্রপার টুল সিলেক্ট হলো, ঠিক আছে। আইড্রপার টুল সিলেক্ট হওয়ার পরে এই স্ট্রোকটারও সিলেক্ট করে, মানে শেপটাকে সিলেক্ট করে করে যদি এই যে ব্ল্যাকের উপর ক্লিক করেন তাহলে দেখেন শেপটা ব্ল্যাক হয়ে গেল। তারপরে এই শেপটাকে আবার সিলেক্ট করেন, সিলেক্ট করে আইড্রপার টুল চাপেন, হোয়াইটের উপর ক্লিক করেন, হোয়াইট হয়ে গেল। আবার এই শেপটাকে সিলেক্ট করে আইড্রপার টুল চেপে যদি এর কালারের উপরে একটা ক্লিক করেন তাহলে কিন্তু এটা কি হয়ে গেল, গ্রিন হয়ে গেল। এখন কথা হচ্ছে আপনারা চাইলে এটাকে কন্ট্রোল 3 দিয়ে হাইড করতে পারেন, অথবা কন্ট্রোল অল্টার 2 দিয়ে এটা হচ্ছে যেটা আমরা মেইন ফ্ল্যাগটা এটাকে লক করে রাখছিলাম, এটাকে কন্ট্রোল 3 দিয়ে হাইড করে দিলাম, এখন আর ওটা থাকলো না। আচ্ছা, এই জিনিসটা আমরা হোয়াইট বোর্ড ছাড়া একটু যদি বাইরে নেই, বাইরে নিয়ে করলে সুবিধা হবে। ওকে, এই তিনটাকে আমরা একটু নিচে নিয়ে আসি, যখন ধরেন হয়ে গেল তখন একটু সাইডে নিয়ে আসলাম, সাইডে নিয়ে এই যে নিচে নিয়ে আসলাম, নিচে নেওয়ার পর জুম করে দিই, দেখেন জুম করার পর দেখতেছি মাঝখানে কিন্তু অনেকটা গ্যাপ আছে। তো আমরা জাস্ট শিফট চেপে অ্যাডজাস্ট করে দিব পারফেক্টলি। আবার জুম করলাম, শিফট চেপে অ্যাডজাস্ট করবো, তাহলে নড়াচড়া করবে না, পারফেক্টলি শেপটা যাবে। আচ্ছা, আমরা তিনটা যে শেপ আছে এই তিনটা শেপ পাইছি। এখন এই ট্রায়াঙ্গেলটা তো এই যে ডিফল্ট যে এখানে যে টুলসগুলো আছে সেই টুলসের মধ্যে কিন্তু অনেক কটা টুলস থাকলে অনেক কটা শেপ থাকলেও ট্রায়াঙ্গেল শেপ কিন্তু নাই। এটা আসলে কিভাবে ক্রিয়েট করবো দেখেন, পলিগন টুলের মধ্যে ট্রায়াঙ্গেল শেপ লুকাই আছে। এটাকে আমরা কিভাবে করবো দেখেন, পলিগন টুলটা সিলেক্ট করলাম, একটা এখানে একটা ক্লিক করলাম, যে কোনো একটা জায়গায় জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এই পলিগন শেপের একটা পপ আপ চলে আসবে। এখানে দেখেন সাইডস আছে 6 সাইডস, 6 সাইডে কিন্তু একটা পলিগন শেপ হয়। তো এটাকে যে 6 সাইডের জায়গায় যদি আমরা 3 দেই তাহলে কিন্তু তিনটা কোণ পাবো। 6টা কোণে যেহেতু পলিগন শেপ হয় তাহলে তিনটাতে তো ট্রায়াঙ্গেল শেপ হবে, তাই না? তিনটাতে একটা 3 লিখে আমি ওকে করলাম, দেখেন ট্রায়াঙ্গেল শেপ পাইছে, ঠিক আছে। এটাকে আইড্রপার টুল চেপে এই কালারটা নিলাম, রেড কালার হয়ে গেল। এখন এটাকে জাস্ট এভাবে এখানে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তো দেখেন এটা কিন্তু শিফট চেপে, অবশ্যই এটাকে শিফট চেপে ছোট বড় করবেন। তো এটা দেয়া লাগবে হচ্ছে এই পাশে, এক কোণটা এটা থাকবে এই দিকে, তাই না? তো এটা আমরা করতে পারি কিভাবে দেখেন, এই প্রপার্টিসটা অপশনটা আপনাদের এখানে থাকবে, যদি না থাকে উইন্ডো থেকে এই প্রপার্টিসে চেকমার্ক করলে সাইডে প্রপার্টিজ অপশন পাবেন। তো প্রপার্টিজ অপশনটা পাওয়ার পর এখানে দেখেন অ্যাঙ্গেল একটা আইকন আছে, এই যে এখানে 0 ডিগ্রি আছে, এখানে জাস্ট 270 করলেই এটা কিন্তু এই পাশে ঘুরে গেল। অথবা আপনারা যদি চান সেটা কি করতে পারেন, এই যে শেপটা আছে এই শেপটাকে আপনারা যখন চার কোনায় সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হওয়ার পর আপনি যদি এই যে এখানে দেখে এইভাবে কিন্তু ঘুরাইতে পারেন, মুভ করতে পারেন শেপটা যেদিকে ইচ্ছা সেদিকে। কিন্তু পারফেক্ট ভাবে কিন্তু নিতে হলে অবশ্যই আপনাকে এই অ্যাঙ্গেল থেকে নিতে হবে। আমি এখানে 270 ক্লিক করে এটাকে পারফেক্টলি অ্যাঙ্গেল করে ফেললাম। অ্যান্ড then দেখেন এটাকে একটু বড় করব, অর্থাৎ উপরে পারফেক্টলি অ্যাডজাস্ট করে ফেলবো এইভাবে, একদম জুম করে করে একদম কোনায় সুন্দর করে লাগাই অ্যাডজাস্ট করে ফেললেন। অ্যান্ড then এটাকে জাস্ট একটু টানলেই কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে এইটা শেপ এবং এই শেপের কিন্তু একটু ডিফারেন্স দেখা যাচ্ছে, তাই না? ডিফারেন্স আছে কিন্তু। আপনারা কি করবেন, এই শেপটাকে এর উপর নিয়ে যাবেন। আপাতত আমি অন্য কালারে নেই, অন্য যে কোনো এই কালারটা নিলাম ধরেন। নেওয়ার পর এই যে শেপটা আছে এই শেপের উপরে এইভাবে অ্যাডজাস্ট ই করলেন। এখানে আপনি স্ট্রোকও করতে পারেন, স্ট্রোক কালারে দিয়ে। দেখেন এই যে তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে এই অ্যাঙ্গেলগুলো বা এই কোণগুলো পারফেক্টলি মিলানোর জন্য আপনাকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করতে হবে। তো সিলেকশন টুলের পাশে যে টুলসটা আছে ডিরেক্ট সিলেকশন টুল, এই ডিরেক্ট সিলেকশন টুলে সিলেক্ট করার পরে আপনি যদি কোণগুলোতে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করে কোণগুলো শুধুমাত্র দেখেন ওই কোণটাই নড়বেন, নড়াচড়া হবে, ঠিক আছে। আবার এই কোণে ডাবল ক্লিক করার পর এইখানে লাগাই দিলেন পারফেক্টলি। আবার এখানে তো পারফেক্টভাবে লাগানোই আছে, সমস্যা নাই। ওকে, স্ট্রোক দিয়ে কিন্তু জিনিসটা করলেন খুব সহজেই, জাস্ট আইড্রপার টুল দিয়ে কালারটা নিয়ে নিলেন। এখন জাস্ট এটাকে পারফেক্টলি এখানে দিলেন। ওকে, এটাকে চাইলে একটু উপরের দিকেই করবেন, আমাদের ওই ফ্ল্যাগটা হয়তো একটু ইয়ে আছে আর কি, বড়, এটা ছোট হয়েছিল জন্য। আচ্ছা দেখেন আমরা কিন্তু প্যালেস্টাইনের ফ্ল্যাগটা সুন্দর করে ক্রিয়েট করছি। এখন কিবোর্ডের কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, গ্রুপ করে এখানে আর্টবোর্ডে নিয়ে আসলাম। আর এই যে শেপটা মানে অরিজিনাল যে ইমেজটা সেই অরিজিনাল ইমেজটাও রাখলাম, শিফট অফ চেপে ছোট করলাম। তবে মাইন্ড it, কেউ এক পাশ থেকে এরকম করে টানাটানি করে না, তাহলে কিন্তু ইমেজের রেশিওটা নষ্ট হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে আপনারা এইভাবে বিভিন্ন টাইপের ফ্ল্যাগ ক্রিয়েট করেন, যতগুলো আজকে ক্লাসের মধ্যেই যতটুকু করা যায় আর কি, মানে আজকে ক্লাসে যতটুকু দেখলেন অতটুকুর মধ্যে ফ্ল্যাগ কিন্তু অনেক ধরনের ফ্ল্যাগ আছে, সব ফ্ল্যাগ আপনারা ক্রিয়েট করতে পারবেন না। তো আজকে যতটুকু দেখলেন এতটুকুই মধ্যে যে ফ্ল্যাগগুলো ক্রিয়েট করা যায় সেই ফ্ল্যাগগুলো ক্রিয়েট করে ফেলবেন। আর টাইপ টুল দিয়ে আপনারা যেটা করতে পারেন, টাইপ টুল দিয়ে আপনারা এখানে টাইপ টুল সিলেক্ট করার পরে একটা আর্টবোর্ডে ক্লিক করলেন, ক্লিক করার পর ব্যাক স্পেস চাপলেই লরেম ইপিজাম ডিফল্ট যে কথাটা লেখা থাকে এটা রিমুভ হয়ে যাবে। দেন এখানে লিখলেন বিফোর, বিফোর, বিফোর লিখলেন। এটাকে আমি অন্য একটা ই দেই, ফন্ট দেই, ধরেন এটা টাইমস নিউ রোমান দিলাম বিফোর, আর এটাকে শিফট অল চেপে কপি করলাম, কপি করে আবার টাইপ টুল সিলেক্ট করে এইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলিট করে দিলাম, মানে ব্যাক স্পেস চাপলাম আর কি। এখন লিখবো হচ্ছে আফটার। ওকে, তাহলে বিফোর আফটার এইভাবে লিখে সুন্দর করে আর্টবোর্ডের মধ্যে সাজাবেন, আর্টবোর্ডের মধ্যে সাজাইলেন, মানে সুন্দর করে প্লেস করবেন আর কি, প্লেসমেন্টটা যেন ঠিক থাকে। দেন এখানে আফটার লিখলেন। এখন সবগুলাকে কপি করে কন্ট্রোল বাইর থেকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিলেই গ্রুপ হয়ে গেল। তার মানে এটা এক জায়গা থেকেই মানে একবারে ধরেই আমরা ই করতে পারতেছি, মুভ করতে পারতেছি। তাহলে বিফোর আফটার লিখলেন, লেখার পরে এটাকে এখন সেভ দিব কিভাবে, তাই না? এগুলোকে ডিলিট করে দিলাম।
এটাকে এখন সেভ দিতে হবে। সেভ কিভাবে দিব? উপরে মেনুবার থেকে যাব ফাইল, ফাইল থেকে সেভ এসে যাবেন সবসময়। সেভ এসে যাওয়ার পর লোকেশন সিলেক্ট করলাম, ধরেন ডেস্কটপ, ক্লাস 1 লেখা থাকলো, এটাকে অ্যাডোবি ইলাস্ট্রেটরে সেভ করবো। অ্যাডোবি ইলাস্ট্রেটরে এখানে এআই লেখাই আছে, জাস্ট সেভ করে দিলেই এটা কিন্তু সেভ হয়ে যাবে, অর্থাৎ মেইন ফাইলটা সেভ হইলো। আপনি এখানে পরবর্তীতে আবার কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা আমাকে কিভাবে দেখাবেন, তার জন্য তো জেপিজি ফাইল লাগবে। সো জেপিজি ফাইলটা কিভাবে করবেন একটু দেখি। আমরা উপরে মেনুবার থেকে যাব ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ, দেন এখানে ডেস্কটপ সিলেক্ট করে আমরা এখান থেকে দেখেন সেভ অ্যাজ টাইপে গিয়ে এখানে জেপিজি, পিএনজি অনেকগুলো ফরম্যাট আছে, আপনারা এখানে জেপিজি সিলেক্ট করবেন। জেপিজি সিলেক্ট করে ইউজ আর্টবোর্ডে একটা চেকমার্ক দেবেন। কেন দিবেন? কারণ আর্টবোর্ডের বাইরে যদি কোনো এলিমেন্ট থাকে বা কোনো শেপ থাকে সেগুলো সহ কিন্তু সেভ হবে, তখন জিনিসটা দেখতে খারাপ লাগবে। আপনারা আর্টবোর্ডের মধ্যে আর্টবোর্ডকে খেয়াল করে সেভ করবেন। আর্টবোর্ডের মধ্যে যা বিষয় আছে যতটুকু আছে অতটুকু সিলেক্ট করার জন্য, অতটুকু সেভ দেওয়ার জন্য এখানে ইউজ আর্টবোর্ডে চেকমার্ক দিয়ে এক্সপোর্ট করে ফেলবেন। আর মাইন্ড it, এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হলো কালার মোডটা। কালার মোডটা অবশ্যই সিএমওয়াই RGB-তে থাকবে, অ্যান্ড কোয়ালিটি আপনাদের তো 6, 5 বা 7 যাই হোক থাকতে পারে, এখানে কোয়ালিটিটা ফুল করে দিবেন। আর দেন এখানে কম্প্রেশন মেথড দিবেন প্রোগ্রেসিভ, আপনাদের তো বেসলাইন স্ট্যান্ডার্ড থাকবে, এখানে প্রোগ্রেসিভ দিবেন। দেওয়ার পরে বাকি যা ডিফল্ট আছে সব ঠিক থাকবে, দিয়ে ওকে করলেন। তাহলে দেখেন আমরা কিন্তু ডেস্কটপের মধ্যে একটা জেপিজি পাচ্ছি, ডেস্কটপের মধ্যে একটা কিন্তু যে জেপিজি পাচ্ছি, ঠিক আছে। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।